আজ আমি মীন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের বিস্তারিত স্বাস্থ্য, আর্থিক, দাম্পত্য, পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকবে। আর ওভারঅল যদি বলা হয় তাহলে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যম হতে চলেছে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে কিন্তু এই ফেব্রুয়ারি মাস কাটতে চলেছে। এই যে আলোচনা করছি বা এই যে বললাম মধ্যম, যে ভালো মন্দ মিশিয়ে কাটবে, এটা কার উপরে ভিত্তি করে? একদম গ্রহের উপরে ভিত্তি করে। কারণ মাসিক রাশিফল মানেই কিন্তু গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাহলে আগে আমাদের দেখতে হবে যে এই ফেব্রুয়ারি মাসে গ্রহের গোচর কি বলছে, গ্রহ কোন ঘরে বসে কতটা শুভ ফল দেবে বা অশুভ ফল, সেটা অবশ্যই একটু আলোচনা করে নিই। প্রথমেই আমি বৃহস্পতি গ্রহকে নিয়ে বলবো। বৃহস্পতি গ্রহ কিন্তু এই মাসে মেষ রাশিতে বসে আছে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছে শুক্র আর মঙ্গল, আর মকর রাশিতে বসে আছে রবি ও বুধ, আর শনি তো সেম কুম্ভ রাশিতেই বসে আছে, আর রাহু বসে আছেন মীন রাশিতে। অর্থাৎ এই মীন রাশিতেই কিন্তু রাহু থাকছে। ফলে খুব ভালো রেজাল্ট কিন্তু এই মীন রাশির জাতক জাতিকারা পাবে না। আবার উল্টোটাও হতে পারে, যদি রাহু তার জন্মছক বা হস্তরেখায় যদি ভীষণভাবে ভালো ফল দেয় তাহলে কিন্তু অনেকটাই জীবনে পরিবর্তন আসতে পারে। সেই কারণেই মধ্যম আমি বলেছি সবার প্রথমেই। তাই এই যে গ্রহের গোচর ফল নির্ভর করেই এই আলোচনা মাসিক রাশিফল। তাহলে আমি প্রথমেই বলবো আর্থিক দিক থেকে কি অবস্থা হতে পারে এই মীন রাশির জাতক জাতিকাদের, সেই দিকগুলো একটু আলোচনা করে নিই। দেখুন, এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে। আর্থিক দিক থেকে অবশ্যই একটা ভালো রেজাল্ট তারা কিন্তু লক্ষ্য করতে পারবে। সেটা হতে পারে বিজনেস বা হতে পারে চাকরি, যে কোনো দিক থেকেই হোক না কেন, আর্থিক দিক থেকে কিছু একটা সচ্ছলতা তারা উপলব্ধি করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। তবে আমি বলবো চোখ কান খোলা রাখতে এবং চেষ্টা পরিশ্রম চালাতে। যদি আপনার চেষ্টা পরিশ্রম না থাকে তাহলে কিন্তু কিছুই হবে না। এই যে আমি আলোচনা করছি মীন রাশিকে নিয়ে, আপনার মীন রাশি, আপনি শুধু আলোচনাটা শুনবেন, কিছু করবেন না, বসে থাকবেন যে আমার তো ভালো সময় আছেই, আমি অটোমেটিকই সব পাবো, এটা আমার তো দাবি, তাহলে কিন্তু হবে না। দেখুন, আমি সবসময় বলি যে আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে আপনার চেষ্টা থাকতে হবে, তার সাথে সাথে গ্রহের সুপ্রভাব থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আমরা অনেক কিছু মিলিয়ে নিতে পারি নিজেদের জীবনে। তাই আমি অনুরোধ করব মীন রাশির জাতক জাতিকাদের যে আপনাদের আর্থিক দিক থেকে তো যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো সময় থাকবে, কিন্তু সেটা অনেকটা আপনার উপরও নির্ভর করবে। আপনি ব্যবসা করুন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি হবে যখন আপনি একটু খেয়াল রাখবেন, আপনার পরিশ্রমটা বাড়িয়ে দেবেন। তারপরেই হ্যাঁ, হতে পারে এর আগে বহু পরিশ্রম করেও সফলতা পাননি, কিন্তু এই মাসে পরিশ্রম করলে কিন্তু সফলতা পেতে পারেন। আর্থিক দিক থেকে যথেষ্ট পজিটিভ। তবে অনেকটা শরীর নিয়ে সচেতন থাকতে হবে, কারণ রাহু আপনার যদি অশুভ থাকে জন্মছক বা হস্তরেখায়, তাহলে কিন্তু খুব একটা ভালো ফল আপনাকে দেবে না। তাই স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা আপনার কিন্তু থাকছেই। আর যদি মনে হয় যে না, আমার স্বাস্থ্য নিয়ে আমি অনেকটাই সচেতন, তাহলে কিন্তু কিছুই হবে না, খুব ভালো থাকতে পারবেন। কারণ আমরা ওই জায়গাতেই ভুল করি। আমরা যখন জানতে পারি যে আমি তো ভালো আছি, বিন্দাস আছি, তখনই আমরা কিন্তু অতটা গুরুত্ব দেই না স্বাস্থ্যের প্রতি, আর তারপরে গিয়ে কিন্তু আমাদের স্বাস্থ্য অনেকটাই আমাদের পিছিয়ে দেয়। তাই স্বাস্থ্য খারাপ থাকলে আপনার আর্থিক ক্ষতি হবে, আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়বেন এবং আপনার কর্মের ক্ষমতাও কমে যাবে, অর্থাৎ ইনকাম কম, খরচ বেশি। যে ঘটনাটা ম্যাক্সিমাম ফ্যামিলিতে হয়ে থাকে যে আয়ের থেকে ব্যয় বেশি, সেটা কিন্তু আপনার যদি একটু হেলামি করেন স্বাস্থ্য নিয়ে, তাহলে কিন্তু এটা হতে পারে। কারণ রাহু আপনাকে খুব ভালো ফল কিন্তু দেবে না। আর যদি আপনার ছকে বা আপনার হাতে ভালো থাকে রাহুর অবস্থান, তাহলে কিন্তু ভালোই রেজাল্ট আপনার হতে পারে। এই জায়গায় একটা কিন্তু বোঝার বিষয় আছে। এটা আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা যতক্ষণ না বিচার করে নেবেন ততক্ষণ সঠিকটা আপনি জানতে পারবেন। এবার আসুন, এই যে বেকার, যারা বেকারত্বের জ্বালায় ভুগছেন, ধরুন আপনিও সকার ছিলেন, একটা সময় আপনি ভালো ব্যবসা করতেন বা একটা কোম্পানিতে চাকরি করতেন বা সরকারি, সেই কাজটা আপনার চলে গেছে, বহুদিন ধরে আপনি বেকার হয়ে পড়ে আছেন, অনেক চেষ্টা করেছেন, যোগাযোগ চালিয়ে যাচ্ছেন, কোনো রকম যোগাযোগ আপনার ঠিকঠাক হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই মাসটা আপনার জন্য যথেষ্ট ভালো, পজিটিভ। আপনি যদি এই মাসে একটু চেষ্টা করতে পারেন, ফেব্রুয়ারি মাসে, অবশ্যই সেটা মনে রাখতে হবে 15 তারিখের পর, 15 তারিখের পর যদি আপনি চেষ্টা করেন, সেখান থেকে আপনি কিন্তু সফলতা পেতে পারেন। যে কোনো কাজেই কিন্তু আপনার সাকসেস আসতে পারে। হয়তো যদি মনে করেন আমি আবার ব্যবসা করব, নিজে নিজে পায়ে দাঁড়াবো, করতে পারেন, সেখান থেকে সাকসেস পাবেন। যদি মনে হয় না আমি কোনো কোম্পানির কাজ করব, লোকের অধীনেই কাজ করব, সেখান থেকেও কিন্তু আপনি সফলতা পেতে পারেন। অর্থাৎ আপনি যেটাই চাইবেন সেখান থেকেই কিন্তু আপনার সফলতা আসতে পারে, যদি এই মাসে আপনি চেষ্টা করেন তবেই। চেষ্টা করলেই কিন্তু সাকসেস আপনার আসবে, এতে কোনো সন্দেহ নেই। তবে আমি বলবো অবশ্যই চেষ্টা করুন। এছাড়া আপনার যোগ্যতা আছে সরকারি চাকরি করার, কিন্তু সেটাও আপনার হচ্ছে না, বহুবার চেষ্টা করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, সবই ঠিকঠাক আছে, কোথাও গিয়ে আটকে যাচ্ছে। এই সময়টা কিন্তু আপনার পজিটিভ। অর্থাৎ এই দিকগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কিন্তু খুব ভালো সময়, অর্থাৎ এই জায়গাগুলো কিন্তু আপনার যেটা আটকে আটকে যাচ্ছিল সেটা কিন্তু আর আটকাবে না। ক্লিয়ারলি আপনার জীবনে কিন্তু সমস্ত সুযোগ আসতে পারে, সেই সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। আর আমি সবসময় একটা কথা বলি, আপনাকে সব চেষ্টা করে যেতে হবে।
আপনি যদি মনে করেন যে আমি সব অটোমেটিক পেয়ে যাব, কিছু হবে না। আপনার পরিশ্রম চেষ্টার উপরে নির্ভর করেই কিন্তু এই ঘটনাগুলো আপনার সাথে ঘটতে পারে। তাই চেষ্টা কিন্তু আপনাকে করতেই হবে। তাই চেষ্টা অবশ্যই ছাড়বেন না, চালিয়ে যান। আর চোখ কান খোলা রাখুন, আপনার অনেক সুযোগ আসবে, সেগুলোকে গ্রহণ করুন। সমস্ত দিক থেকে দেখবেন আপনি জয়ী হবেন এই মাসে। তবে কিছু সমস্যা তৈরি করবে, সেটা কিন্তু যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে। আমি তাদের ক্ষেত্রে বলবো এই ফেব্রুয়ারি মাস আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি সিদ্ধান্ত নেন আপনাদের পস্তাতে হতে পারে। হয়তো আপনারা ভাবছেন যে এই মাসে আপনারা বিবাহ পর্যন্ত নিয়ে যাবেন, আলোচনা করবেন, দুটো বাড়িতে জানাবেন। হ্যাঁ, জানাতে পারেন, কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না। যে বিবাহ পর্যন্ত নেবেন ওটা করবেন না। এখনও হয়তো আপনাদের দুজনকে দুজনার চেনার বাকি আছে, সেটা এই মাসে পরিষ্কার হয়ে যাবে। একটু ওয়েট করুন, এই মাসটা একটু এড়িয়ে চলুন, তারপর আপনার সিদ্ধান্ত নিন। দেখবেন আপনারা অনেক কিছু জানতে পারবেন এই মাসে, কারণ এই মাসে আপনাদের পর্দাফাশ হতে পারে। কারণ আপনারা যতটা ভালো একে তাকে ভাবছেন সেখানে কিন্তু আসল রূপটা বেরোতে পারে। তাই এটা আপনার জন্য কিন্তু অবশ্যই একটা ভালো সময় এবং খারাপ সময় বলা যেতেই পারে। কারণ আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, বললাম এটা একটু খারাপ লাগছে। আর যখন আপনারা চিনতে পারবেন তখন আপনার কাছে ভালো লাগবে যে না, কোনো সিদ্ধান্ত নিলে তো খুবই খারাপ হয়ে যেত, আমাদের হয়তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েই ফেলতাম, এটা কিন্তু আপনার মনের ভিতরে আসতে পারে। তাই এই মাসটা একটু এড়িয়ে চলুন, তারপরে আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু এই সময়টা আপনারা অবশ্যই এড়িয়ে চলুন, কারণ সঠিক সময় কিন্তু আপনাদের জন্য না, যারা লাভ রিলেশনে আছেন। তবে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে তো কথা হবে না, দারুণ সম্পর্ক থাকবে, কোনোরকম ভুল বোঝাবুঝিও হবে না। তবে যেটা সমস্যা তৈরি করবে সেটা আপনার ফ্যামিলির আদার্স যারা সদস্য আছেন তাদের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে অবাধ্য হতে পারে, সেখানে একটা সাংসারিক মনের অমিল, অশান্তি, দুশ্চিন্তা, টেনশন হতে পারে। এছাড়া আপনার ভাই বোন, মা বাবা এদের সাথেও একটা খারাপ সম্পর্ক আপনার তৈরি হতে পারে। কারণ এই সময়টা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, কিন্তু আদার্স যারা আছেন তাদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক থাকবে না। তাই এগুলো আপনার অবশ্যই কিছু চিন্তার বিষয় হতে পারে। তাই এগুলো কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এবং এগুলোকে আপনাদের এড়িয়ে যেতে হবে। দেখুন, আমি এই যে মাসিক রাশিফলে বা অন্যান্য রাশিফল যে কোনো বিষয় নিয়ে আলোচনা করি, তার মধ্যে যেগুলো নেগেটিভ কথাগুলো বলি, এগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনি যখনই জানবেন যে এই ঘটনাগুলো আমার সঙ্গে ঘটলে খারাপই হবে, আপনি কিন্তু এড়িয়ে যেতে পারেন, সেটা সম্ভব। এই যে আমি বলছি এগুলো আপনার সঙ্গে কখন মিলবে না বলুন তো? যখন আপনি অ্যালার্ট থাকবেন, সচেতন থাকবেন, মিলবে না। তার মানে কি প্রেডিকশন সঠিক না? অবশ্যই সঠিক। আপনি এড়িয়ে গেছেন তাই ভালো আছেন। তাই আপনি যখন জানতে পারলেন যে এই এই ঘটনা ঘটতে পারে, সেই দিকগুলো আপনি এড়িয়ে চলুন, যথেষ্ট ভালো চলবে। কারণ এই আলোচনাগুলো করার উদ্দেশ্যেই আপনাদের জানানো, অ্যালার্ট করা। আর আপনারা শুনে সেইভাবে চলুন, দেখবেন আপনাদের সামনে পরিষ্কার সব কিছু, সুন্দরভাবে আপনারা এগোতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।